কোনো এজেন্সি বা দালালের সাহায্য ছাড়াই কিভাবে জার্মানিতে আসতে পারবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ছয়টি ক্যাটেগরি বা উপায়ে আপনি জার্মানিতে আসতে পারবেন। Number one work visa, number two student visa, number three ausbildung visa, number four job seeker visa, number five spouse visa, number six visit visa. তবে এই ভিজিট ভিসাটা কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল না। সো প্রথমেই আসি Work visa নিয়ে। ওয়ার্ক ভিসার জন্য আপনাকে যে সকল শর্তসমূহ ফুলফিল করতে হবে তার মধ্যে প্রথমেই হচ্ছে একটি valid job offer letter manage করা, এবং দুই নম্বরে হচ্ছে আপনার যে নিকটস্থ german embassy আছে সেখানে একটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এবং তিন নম্বরে হচ্ছে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কালেক্ট করা, এবং চার নম্বরে হচ্ছে আপনাকে নিজেকে প্রস্তুত করা ভিসা ইন্টারভিউয়ের জন্য, এবং পাঁচ নম্বরে হচ্ছে একটি কাঙ্ক্ষিত ভিসা ইন্টারভিউ দেওয়া, এবং ছয় নম্বরে হচ্ছে কাঙ্ক্ষিত পিরিয়ড যাওয়ার পরে আপনার পাসপোর্টটি কালেক্ট করা, সাত নম্বরে হচ্ছে একটি ফ্লেক্সিবল ডেট দেখে এয়ার টিকিট বুক করা, এবং আট নাম্বার হচ্ছে ফাইনালি জার্মানির মাটিতে পা রাখা। সো আপনি যদি এই ক্যাটাগরিগুলো প্রপারলি ফুলফিল করতে পারবেন, I hope ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওতে কথা বললাম Work visa নিয়ে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো student visa নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।